পার্টির তিন বছর অন্তর যে সম্মেলন হয় সেই সম্মেলনের সম্মেলনের একটা প্রকাশ্য সমাবেশ কিন্তু আজকে এটা সমাবেশ না আজকে সমাবেশ ত্রিপুরা রাজ্য থেকে দুঃশাসনের রাজত্ব অবসানের শপথ গ্রহণ করার দিনে পরিণত হয়েছে আজকের দিন থেকে এই দেশের শত্রু আমাদের রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের শত্রু ভারতীয় জনতা পার্টি এবং তাদের দূষার তিপ্রা মথা এবং আইপিএফটি দিন গুনা শুরু করুক তোমাদের জবনিকাশ বন্ধুরা এই ছোট্ট পরিসরে আমাদের জনসভা করে শহরের দোকানি পথচারী আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে একটু আরামে বসে বক্তৃতা শুনবেন সে উদ্দেশ্যে যারা এসেছেন আপনাদেরকে এইভাবে কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমাদের ছিল না আমাদের জনসভার তারিখ ঠিক হওয়ার এক মাস আগে থেকে স্বামী বিবেকানন্দ ময়দান যেটা আমরা আস্তাবল ময়দান বলে আমরা চিনি সমস্ত রাজনৈতিক দল কালে তাদের এই বড় কর্মসূচি সেখানেই করে থাকে যে কোনো সরকারের সময়তে আমরা সমস্ত নিয়ম মেনে সেই মাঠ চেয়েছিলাম আমরা যখন মাঠ চাই সেদিন স্পষ্টভাবে আমাদের জানানো হয়েছিল সেই মাঠে কোনো রাজনৈতিক দলের কোনো সংগঠনের সরকারের কোনো কর্মসূচি নেই আপনারা জনসভা করতে পারেন কেউ তৈরি করি এই জনবিরোধী সরকার গণতন্ত্র বিরোধী সরকার সংবিধান হন তারক সরকার সেখানে একটা মেলা লাগিয়ে দিল আপনারাও যারা উত্তর দিক থেকে এসছেন দেখে যান সে মেলা কিসের মেলা শুধু সিপিআইএম কে রোখার জন্য আমাদের কর্মসূচি রোখার জন্য আমরা অগত্যা আরও দু সপ্তাহ আগে থেকে উমাকান্ত একাডেমি স্কুলের প্রাঙ্গন যে প্রাঙ্গনে দুই হাজার তেইশ সালের বারোই জানুয়ারি খোলা দিন বৃহস্পতিবার আজকের দিনে এই ত্রিপুরাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সম্ভবত তিনি তখন শুধু মুখ্যমন্ত্রী না দলেরও সভাপতি ছিলেন তাদের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রসাদ নাড্ডাকে এনে জনসভা করেছেন আমরা বলেছি আপনারা যদি স্বামী বিবেকানন্দ মাঠ না পারেন সে মাঠটা দিন বলছেন জানাবো আজকে দু সপ্তাহ পেরিয়ে গেল তার জানাবার সুযোগ হয়নি আমরা এই জায়গাটা চেয়েছি মাত্র গতকাল সকাল বেলা গতকাল এখান থেকে প্রায় কুড়ি বাইশ ঘন্টা আগে মাত্র এই জনসভার জন্য আমাদের অনুমতি হয়েছে এরা অনুমতি না দিলেও আমরা করতাম কেন সরকারের ভয় আমাদের এই জনসভাতে তো ডক্টর মানিক সাহার সরকার বিজেপি আইপিএফ জোট সরকার পদত্যাগ করতে হবে এই স্লোগান তো আমরা দিইনি এখানে সামনে কোনো নির্বাচনও নেই আমাদের সাংগঠনিক কর্মসূচির তিন বছর অন্তর ভারতের কমিউনিস্ট পার্টি মাদী আমরা সারা দেশের সাথে ত্রিপুরাজ্যের মধ্যে জনগণের কনিষু নিয়ে এই ত্রিপুরাজ্যের গরিব কৃষক ক্ষেতমজুর দিনমজুর জুমিয়া এই ত্রিপুরাজ্যের বেকার যুবক এই ত্রিপুরাজ্যের খেটে খাওয়া মানুষ এই রাজ্যের শিক্ষক কর্মচারী দোকানি সমস্ত অংশের মানুষ গত সাত বছর ধরে ত্রিপুরাজ্যের মধ্যে মিথ্যার উপর ভিত্তি করে যে সরকারটা এসছে এই জগদ্দল পাথর তা থেকে কিভাবে গণতান্ত্রিক উপায়ে আমরা মুক্তি চাই আমাদের কি করতে হবে সে আলোচনাটা করতাম সরকারের বয়স তো আর তিন বছর আছে আমরা তো এই দাবি উঠতাম না তাহলে কেন ভয় শুধু আমাদেরকে মার দেয়নি একেবারে শেষ লগ্নে এসে এ অনুমতি দিয়েছে এখানে শেষ আপনি শুনেছেন আজ ভোর থেকে ধর্মনগরের যে রেলওয়ে স্টেশন লোক এলাকা থেকে মানুষ অটুতে টমটমে রিকশা চেপে ট্রেনে আসবেন ভোর চারটা থেকে অটু টমটম বন্ধ কয়লা শহর খোয়াই রাস্তা থেকে কমলপুরের বা খুয়াইয়ের লোকরা আসবেন বিকল্প জাতীয় সড়ক দিয়ে সেখানে পথ আটকে দেওয়া হয়েছে শান্তির বাজার বিশালগড় জাম্প জলা, সর্বত্র বাধা বহু গাড়ির মালিক গাড়ির শ্রমিক তারা আমাদের গাড়ি দিতে চেয়েছেন অগ্রিম নিয়েছেন তাদেরকে হুমকি দিয়ে এদের পথে বসিয়ে দেওয়া হয়েছে সিপিএম গাড়ি দেওয়া যাবে না কেন তারা তো সুশাসনের বার্তা দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে পুস্টার ছাপায় ফ্ল্যাট ছাপায় বড় বড় টেলিভিশন লাগিয়ে এদের ছবি চব্বিশ ঘন্টা অহরহ দেখায় এতই যদি উন্নয়ন হয়ে থাকে উন্নয়নে কে ত্রিপুরাজ্যে তো এই প্রশ্নাত্মক যে নির্বাচনগুলি হয় সে নির্বাচনের কারণে মানুষ ভোট দিতে পারে না একটা পঞ্চায়েত সিপিএমের এর হাতে নাই একটা পঞ্চায়েত সমিতি সিপিএমের হাতে নাই এডিসিতে একজন প্রতিনিধিও আমাদের নাই তারা বলে থাকেন দূরবিন দিয়ে দেখতে হবে সিপিএম কে তাহলে যে সিপিএম কে দূরবীন দিয়ে দেখা যায় না যে সিপিএম নিচ্ছিন্ন হয়ে গেছে বা নিচ্ছিন্ন করে দেবে আজকে কেন ভয় সুশাসনের দাবিদারী সরকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নামের আগে লাগান ডাক্তার সাহা বাবু আপনি তো ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি শুধু বিজেপির মুখ্যমন্ত্রী না আমাদের রাজ্যের মানুষের সাংবিধানিক অধিকার সুরক্ষিত রাখা দায়িত্ব আপনার আজকে যেভাবে এই জনসভার আসার মানুষ যে বা আক্রান্ত হল খুমলুং রক্তাক্ত হল যেভাবে আপনার প্রশাসন কাঠের পুতুল দাঁড়িয়ে থেকে যারা গণতন্ত্র রক্ষায় এরা যে। আমাদের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথে আজকে এখানে আসার পথে যারা বাধা হলো তারপরও কি আপনার নৈতিক দায়িত্ব আছে আপনার সিংহাসনে বসে থাকার মুখ্যমন্ত্রীর পদে বসে থাকার নৈতিক অধিকার আছে আর এক মুহূর্ত আপনার এই সেই পদে থাকার আপনার অধিকার নেই কিন্তু বন্ধুরা কেন আক্রমণ এটা তো জনসভা না আইন অমান্য সরকার নীতির বিরুদ্ধে আমরা আমাদের পার্টির সাংগঠনিক সম্মেলন সে আলোচনাই করতাম এখানেই পরিষ্কার সিপিআইএমের কণ্ঠস্বর মানে জনগণের কণ্ঠস্বর সিপিআইএম মানে তারা এ রাজ্যের খ্যাত মজুর দিন মজুর শ্রমিক কৃষক জমিয়ার প্রতিনিধি মানে এই পর বা রাজ্য রাজ্যে পরিণত হওয়ার পর যা কিছু প্রগতি হয়েছে শিক্ষা বলুন স্বাস্থ্য বলুন যোগাযোগ বলুন সমস্ত ক্ষেত্রেতে তার নাম সিপিআইএম কাজে সেই সিপিআইএম ব্রাঞ্চ সম্মেলন করুক লোকাল সম্মেলন করুক মহকুমা সম্মেলন করুক জেলা সম্মেলন সেই সম্মেলন শুধু সিপিআইএম এর কিছু প্রতিনিধি নির্বাচিত করা সিপিএম এর কিছু লোক একসাথে জড়ো হওয়া না এই রাজ্যের মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা তার সবিস্তারে আলোচনা হওয়া এবং সে যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবে তার পথ বের করা কাজেই ভারতীয় জনতা পার্টি এ সরকার তারা জানে সিপিএম কে রুখতে হবে তার মুখ বন্ধ করতে হবে কিন্তু এইভাবে মুখ বন্ধ করা যায় না যাবে না এটি পরাজয়ের মধ্যে বিজেপির আরেক দোষর দিপ্রমথা আইপিএফটি তাদের উৎস কোথায় উৎস সেই টিউজেস এই টিউজেস থেকে শাখা প্রশাখা বেরিয়ে এ বি সি ডি থেকে জেড পর্যন্ত অনেকগুলো দল হয়েছে আরো হবে এবং আজকে যারা আছে এরাও কোথাও আবার নিচ্ছিন্ন হয়ে যাবে আবার শাখা প্রশাখা তৈরি হবে কি তাদের ভূমিকা স্বাধীন ত্রিপুরা লেন গ্রেটার তিপ্রালেন তিপ্রাসা থানসা আসল কথা হলো ত্রিপ্রাসা শব্দটা হলো তাদের জন্য এটিএম কার্ড আর থানসা শব্দ হলো পাসওয়ার্ড একটি প্রাসা থানসার নামে ছোট ত্রিপুরাজ্যের ট্রাইবেল অংশের জনগণনা না এই ত্রিপুরাজ্যের সমস্ত অংশের মানুষের প্রগতি তাদের জন্য যা কিছু শুভ এ রাজ্যের মধ্যে যা কিছু অর্জন গণমুক্তি পরিষদ কৃষক সভা সিপিআইএম বামফ্রন্টের হাত ধরে অর্জিত হয়েছে কিভাবে নস্বাত করে সময়ে সময়ে যুগে যুগে বুঝ দলগুলোর দলগুলার দালালি করা যায় সে দালালি তারা করছে আর সে দালালি থেকে এদের কিছু নেতা কোটি কোটি টাকা কামাই করে হদিশ হয়ে যাচ্ছে এরাও হদিশ হয়ে যাবে কাজে বন্ধুরা আজকে আমাদের ত্রিপুরাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টি বিজেপি এই টি প্রামথা আইপিএফ জোট সরকার আমাদের এই সমাবেশকে তারা যে জায়গায় ঠেলে দিল আমাদেরকে যে কথাগুলি বলতে বাধ্য করানো হল আমাদেরকে যে শপথে বলিয়ান হয়ে এখান থেকে ঘরে ফিরে যাওয়ার জন্য আমাদেরকে এই সুযোগটা করে দিল আমি আপনাদের সবাইকে বলছি উঠে দাঁড়ান ঘর থেকে এক পা দুপা করে বের হন আওয়াজ তরুণ তুই পড়াচ্ছি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এমন একটা দিন ভাব যায় না ধর্মনগর থেকে সাবরুম আপনি দেখছেন কোথাও ছাত্র কোথাও কৃষক কোথাও খ্যাত মজুর কোথাও জুমিয়া কোথাও বেকার যুবক তারা তাদের প্রতি যে বঞ্চনা তাদের প্রতি যে অবহেলা সেই দশ হাজার তিন শিক্ষক থেকে শুরু করে ট্যাট জিআরবিটি সর্বশিক্ষা অভিযান ঘোষণা করেছে আর আরেক দিক থেকে বেআইনি পথে গুর পথে অসাংবিধানিক পথে মাত্র গত পাঁচ ছয় সাত বছরে এক এক নেতা মন্ত্রী লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ওরা বলে আমরা কুত্থ চুরি করেছি কুত্থ কামাই করেছি প্রমাণ দিন প্রমাণ আপনার বাড়ি প্রমাণ আপনার চেহারা প্রমাণ আপনার শরীর প্রমাণ আপনার নামে দামে সম্পত্তি হিম্মত থাকে প্রকাশ করুন এমএলএ হওয়ার আগে এম হতে লাগে না মন্ডল বলে এদের নাকি বৃহত্তম গণতন্ত্র এই পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল এদের দলে নির্বাচন নাকি ওই বাইরে থেকে এসে ভারতের নির্বাচন কমিশন যেরকম ভাবে করে নির্বাচন করে এদের সে নির্বাচন নাকি হয় কি দেখেছি আমরা মুখ্যমন্ত্রী আস্থায় নেমে সদস্যতা অভিযান করে পত্রপত্রিকাতে ডা টাউস বিজ্ঞাপন দেওয়া হলো সেইভাবেই মন্ডল সভাপতি জেলা সভাপতি নির্বাচন হবে বাইরের থেকে এদের অবজারভার এসেছে রিটার্নিং অফিসার এসছে শেষ পর্যন্ত কি হলো দিল্লি থেকে কলাপাতায় নাম লিখে দেওয়া হলো এই গণতন্ত্র যাদের দলের ভিতরে গণতন্ত্র নেই কি করে তারা গণতন্ত্রকে সম্মান দেবে সংবিধানকে সম্মান দেবে তাদের হত্যরে সেই অগণতান্ত্রিক পথেই শুধু লুটের কারবার ছাড়া কিচ্ছু হবে না সে লোড আমাদের অধিকার লোড ভোট লোট চাকুরি লোট আমাদের সম্পদ লোট এইভাবেই আজকের ত্রিপুরাকে শেষ করেছে এবং আজকের দিনেও আমি কিভাবে লোড করেছি বলছি বাধারঘাট রেলওয়ে স্টেশনে শত শত অটু টম টম রিকশা থাকে এরা কেউ সিপিআইএমের সমর্থক বিজেপির সমর্থক আজকে সিপিএম এর লোক আসবে কাজে টম টম অটো সব বাড়ি যাও দোকান বন্ধ করো মোটা শ্রমিক ঋণ নিয়ে গাড়ি নামিয়েছে ম্যাক্স নামিয়েছে বাস নামিয়েছে বলছে দেওয়া যাবে না বাধ্য করানো হলো বিএমএস এর নামে আরে সে বিএমএস এর লোক তো আপনার লোক তাহলে কার কামাই কার রোজগার আপনি খেলেন কাজে ত্রিপুরাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি এখনো যাদের মোহ আছে আমি তাদের কি বলব গাড়ি শ্রমিক অটো শ্রমিক বেকার যুবক ছোট দোকানি কিভাবে সিপিএমের বিরোধিতার নামে আপনার বুকে লাথি মারছে আপনার কপালকে আজকে শেষ করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান আমাদের পার্টির এই চব্বিশতম রাজ্য সম্মেলন আপনাদের দূর দূরান্ত থেকে আপনাদের সবাইকে আবার কৃতজ্ঞতা লাল সালাম অভিনন্দন হাম্বাই জানাচ্ছি আগরতলা শহরের দোকানি পথচারী রিকশা চালক অটো চালক অযথা আপনাদের অসুবিধা হলো আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এই কথাগুলো বলে আবারও আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকালাব চিন্দাবাদ